আজকের ব্লগে সব কিছু আছে, খাওয়া দাওয়া, বুনু, আইসক্রিম, বিরিয়ানি, তারপরে পুচকু ভাইয়ের নাচ আর আমার মায়ের সেরা দৌড়ানো। তো হ্যালো এভরিওয়ান, আমি রূপরেখা। প্রথমে বলে রাখি আজকের ব্লগটা কিন্তু একটু বড় হতে চলেছে, তাই সবাই ধৈর্য রেখে দেখবে পুরোটা। আজকের টপিক হলো দাদার জন্মদিন আর শুভ দাদারও জন্মদিন। সেটা হচ্ছে আজকে, কিন্তু আগেই সেটা সেলিব্রেট করা হয়েছিল। দাদার বার্থডে আগে চলে গেছিলো, কিন্তু মঙ্গলবার দেখে সেটা পালন করা হয়েছে। তো প্রথমেই দেখতে পাচ্ছ সবাই আশীর্বাদ করে নেওয়া হয়েছে। তারপর মেনুতে ছিল ফ্রাইড রাইস, পাঁচ রকম ভাজা, ফুলকপি পনির, চাটনি, পায়েস, পাঁচ রকম মিষ্টি। সন্ধেবেলায় আমরা সবাই আইসক্রিম খেতে বসে গিয়েছি। তারপর সবাই মিলে বসে আমার ভাইয়ের নাচ দেখছিলাম, তো ভালোই নাচ করছিল। আর এইদিকে ওই দেখো বুনুও কিন্তু নাচছে। তারপর আর রাত্রে কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তারপরে সকালবেলায় আমরা খেতে বসে গেছি, আর এদিকে বুনু ঘুমাচ্ছে আর ভাই বসে রয়েছে। আর আজকের মেনু হচ্ছে বিরিয়ানি আর চিকেনের একটা রেসিপি, দো পিয়াজা। তো প্রথমে মাসি হচ্ছে চিকেনটাকে ভালো করে মাখিয়ে নিল, যেটা বিরিয়ানিতে যাবে।
তোমাকে দিলাম এই প্রেম।
তো অনেক দিন পর আমরা সবাই মিলে একসাথে হয়েছি, আর তাই এইসব খাবারের আয়োজন। তো এখানে পেঁয়াজ ভাজা শুরু হয়ে গেছে বিরিয়ানির জন্য, পাশে আলু সেদ্ধ হচ্ছে। আর এখানে হচ্ছে বিরিয়ানিতে যে মাংসটা যাবে সেটা আগে থেকে করে নেওয়া হচ্ছিল। আর এখানে হচ্ছে চিকেনের যে রেসিপিটা হবে সেটা দাদা করছিল। প্রথমে তেলের মধ্যে এলাচ, দারচিনি, লবঙ্গ, পেঁয়াজ ভেজে নিয়ে পেঁয়াজ বাটা দিয়ে তারপরে আদা রসুন আর লঙ্কার পেস্ট দিয়ে ভালো করে কষিয়ে এনে তারপরে মাংসগুলো দিয়ে দিয়েছে। তো এরম হতে হতেই তারপরে লঙ্কার গুঁড়ো, তারপরে গরম মশলা, তারপরে হলুদ গুঁড়ো, লবণ, এইসব দিয়ে ভালো করে মিক্স করে এরকম হয়েছে আর কি। তারপর ধনেপাতা কুচি দিয়ে দেওয়া হয়েছে, ব্যাস মাংস রেডি। এবার বিরিয়ানির পালা। বিরিয়ানির চালটা ভালো করে সিদ্ধ করে নেওয়ার জন্য চালগুলো দিয়ে দেওয়া হলো। তারপরে সিদ্ধ হয়ে যাওয়ার পর আলাদা তুলে রাখাও হয়ে গেল। তারপরে বেস্ট পার্ট হলো এইটা। যাই হোক, প্রথমে মাংসগুলো দিয়ে দেওয়া হচ্ছে। আগে একটা লেয়ার নিচে পড়ে গেছিলো, তারপরে পেঁয়াজের বেরেস্তাটা দেওয়া হয়েছে, তারপরে রাইসটা আবার দিয়ে দেওয়া হলো। এরপর আবার পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দেওয়া হলো। তারপরে ওপর দিয়ে হচ্ছে বিরিয়ানি মশলাটা দিয়ে দেওয়া হলো। এরপর কেওড়া জল, গোলাপ জল এইসব দিয়ে দেওয়া হয়েছে। এরপর দুধে যে কেশর ভিজিয়ে রাখা হয়েছিল সেইটা পুরোটা দিয়ে দেওয়া হলো। তার সাথে সাথে হচ্ছে ঘিও অ্যাড করে দেওয়া হলো। আর শেষে হচ্ছে ধনেপাতা কুচি দিয়ে কিছুক্ষণের জন্য দমে রেখে দেওয়া হয়েছিল। ও হ্যাঁ, ভুলে গেছিলাম, ওই বিরিয়ানির যেই সেন্টটা হয় সেটাও দিয়ে দেওয়া হয়েছিল। তো সবাই মিলে দুপুরে জমিয়ে খাওয়া দাওয়া হলো। দেখতেই পাচ্ছ সবাই খেতে বসে গেছে একে একে করে।
তুমি চোখের
আর হ্যাঁ, আমি একটা ইউটিউব চ্যানেলও খুলেছি, সেটা লিঙ্কটা আমি দিয়ে রাখবো, তোমরা কিন্তু সবাই ওখানে সাবস্ক্রাইব করে দেবে, কারণ ওখানেও আমি এই ভ্লগগুলো আপলোড করবো। ওকে, তো এবার আমরা সবাই রেডি হয়ে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। দেখতেই পাচ্ছ, টাটা করে দিলাম নিয়ে। এবার যেতে যেতে হঠাৎ করে দেখি আকাশে তো প্রচণ্ড মেঘ, যেটা হওয়ার ছিল সেটা তো হবেই। তারপরে জোরে বৃষ্টি চলে আসে, আর আমার মার দৌড়ানোটা শুধু দেখো, মানে কি বলবো। যাই হোক, তখন বেরোতে পারিনি, কিন্তু পরে ঠিকই বেরোতে পেরেছি, ভালো করে বাড়ি পৌঁছে গেছি। তো এই ছিল আমার আজকের ব্লগটা, কেমন লাগলো জানিও। এখনকার মতন টাটা।